এরপরে হলো পঞ্চদশ সংশোধনী, এই হাসিনা মনমোহন চুক্তির পরই 2011 সনের 30শে জুন। এবং এই পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের যে বিধান, এগুলো আপনারা জানেন, এটা উঠিয়ে দেওয়া হলো এবং তারপর থেকে শুরু হয়ে গেল এখানে সেই তার একদলীয় যে শাসন, সেই শাসনের সুদূর প্রসারী পরিকল্পনা। এই পরিকল্পনা ছিল আরো অনেক বেশি। ভারতের সাথে যুক্ত হয়ে দিল্লির মদত পেয়ে বাংলাদেশকে ভারতের একটি আশ্রিত রাষ্ট্র হিসেবে এটাকে প্রতিষ্ঠিত করার জন্য আওয়ামী লীগ এনেছিল। এই যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে উচ্ছেদ হয়ে দিল্লি চলে গেলেন পালিয়ে, আওয়ামী লীগ একটা পরিণত হয়েছে ভারতের দলে এখন। এটা 1971 সন নয়, যখন এদেশের মানুষ পাকিস্তানি সেনাবাহিনীর হাত থেকে মুক্তির জন্য মুক্তি সংগ্রামে গিয়েছিলেন, সীমান্ত পাড়ি দিয়ে তারা সেখানে ট্রেনিং নিয়েছিলেন। কিন্তু এখন তো অন্য বিষয়। কিন্তু সেখানে বসে নানা রকম ষড়যন্ত্র।